নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ তেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সোমবার সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। গতকাল ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করলেন হসলা ও শ্রদ্ধা সংস্থার পঞ্চাশ ঊর্ধ্ব বয়স্ক মানুষেরা সকালে হসলা অফিসে। আর তারপরেই অনিকেত শেল্টারে থাকা মানুষজনের কাছে গেলেন এবং কাছে টেনে নিলেন যারা বাড়ি ও আপনজনের থেকে দূরে রয়েছেন। হসলা এবং শ্রদ্ধা সংস্থা এই অনিকেত শেল্টারে থাকা প্রত্যেকটা মানুষের জীবন কথা শুনলেন, ওনাদের দুঃখ কষ্ট সহমর্মিতার সাথে ভাগ করে নিলেন এবং কিভাবে ওনাদের সাহায্য করা যায় তার পরিকল্পনাও করে নিলেন। তারপরে একসাথে সবাই মিলে একটু গান, একটু খাওয়া দাওয়া আর সেই সঙ্গে প্রজাতন্ত্র দিবস পালন করলেন। উপনিষদের জ্ঞান থেকে শিক্ষা নিয়ে সবাইকে নিজেদের পরিবারের সদস্য ভেবেই কাজ করতে চরম আনন্দ পান হসলা এবং শ্রদ্ধা এনজিও। জয় হিন্দ, জয় মনুষ্যত্ব, জয় হসলা, জয় নিঃস্বার্থ সমাজসেবা। বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। ঝুলেই রইল ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভাগ্য। আরজিকর কাণ্ডে শুনানি। দিল্লির কর্তব্যপথে বাংলার ট্যাবলোয় সংস্কৃতির ছোঁয়া। বাংলাদেশকে আর্থিক সাহায্য নয়, কড়া বার্তা ট্রাম্পের। ফের লাইনচ্যুত কামরা। গিলেনবারি সিন্ড্রোম বাড়াচ্ছে উদ্বেগ, মৃত এক। রহস্য মৃত্যুতে কোয়ারেন্টাইনে দুশো তিরিশ। ফের নজির সোনার দামে। আসছি বিস্তারিত খবরে। নয়াদিল্লি সুপ্রিম কোর্টে ঝুলেই রইল প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। আজ সোমবারও শেষ হল না এসএসসি মামলার শুনানি। পরবর্তী শুনানি দশই ফেব্রুয়ারি। ওই দিনই শুনানি শেষ করতে চান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তাই তারপর রায়দান। এদিনও সুপ্রিম কোর্ট জানতে চায় যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব কিনা। আরজিকর কাণ্ডে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে নিম্ন আদালত। তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজ্য এবং সিবিআই সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চেয়ে পৃথকভাবে হাইকোর্টে মামলা করে। শুধুমাত্র সেই মামলার প্রেক্ষিতে সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চায় না বলে জানিয়েছে নির্যাতিতার পরিবার। শুনানি চলাকালীন তাদের আইনজীবী শামীম আহমেদ বলেন, রাজ্য এবং সিবিআইয়ের আবেদন নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। তাদের আবেদন গ্রহণযোগ্য হবে কিনা তা আদালত ঠিক করবে। রাজ্য এবং কেন্দ্রের এই আবেদনে সংক্রান্ত মামলায় আমরা সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চাই না।
নয়াদিল্লি। বাউল লোকসঙ্গীতের সুরে ছৌ নাচের তালে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস পালিত হল কর্তব্যপথে। একই সঙ্গে চীন, পাকিস্তান, বাংলাদেশের মতো শুভাকাঙ্ক্ষীদের বুক কাঁপিয়ে রাজধানীর রাজপথ দাপিয়ে বেড়ালো টি নাইনটি ভীষ্ম ট্যাঙ্ক। শক্তি দেখালো বিএমপি সারথ ইনফ্যান্ট্রি ভেহিকেল। এই গাড়িগুলিতে থাকা নাগ ব্রহ্মস সুপারসনিক মিসাইল। বাংলায় ট্যাবলোর সামনের দিকে ছিল ছৌ মুকুটের আদলে দুর্গা প্রতিমা। মৃন্ময়ী মূর্তির সামনেই ছিল দেশে মডেল হিসেবে পরিণত হওয়া লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী। ট্যাবলোর শেষ দিকে ছিল বাঁকুড়ার পোড়ামাটির তৈরি মন্দিরের রেপ্লিকা, যা বাংলার টেরাকোটা শিল্পকে গোটা দেশের সামনে তুলে ধরার উদ্যোগ। বাংলা সহ ষোলোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রের দশটি মন্ত্রকের সঙ্গে মোট একত্রিশটি ট্যাবলো ছিল এদিনের প্যারেডে। সঙ্গে বিভিন্ন কলাকুশলীদের সঙ্গীত ও নৃত্যের প্রদর্শন। ওয়াশিংটন। শপথ নেওয়ার আগেই তিনি স্পষ্ট করেছিলেন বাংলাদেশের অরাজকতা পরিস্থিতি কোনোভাবেই বরদাস্ত করবেন না। এবার শপথ নেওয়ার পরই বাংলাদেশের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার তরফে জানানো হলো বাংলাদেশকে কোনো রকম আর্থিক সাহায্য তারা পাঠাবে না, এমনকি সে দেশের মাটিতে আমেরিকার তরফে কোনো রকম উন্নয়নমূলক কাজও করা হবে না। আমেরিকার এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট চিঠি দিয়ে ইউনূস সরকারকে স্পষ্ট তাদের অবস্থান জানিয়ে দিয়েছেন। বিদেশি সাহায্য বন্ধ হয়ে গেলে অর্থনৈতিক দিক থেকে অনেকটাই বড় ধাক্কা পাবে। বাংলাদেশের পরিবেশ, শিক্ষা, কৃষকদের জন্য রোজগারের বিষয়ে বিপুল পরিমাণ আর্থিক সাহায্য আসত আমেরিকা থেকে। এই সাহায্য এবার থেকে আর পাবে না মুহাম্মদ ইউনূসের বাংলাদেশ। একই সঙ্গে রোহিঙ্গা সমস্যা মোকাবিলা করার জন্য একটা বড় অঙ্কের আর্থিক সাহায্য আমেরিকা থেকে আসত। এই টাকাও এবার থেকে আর পাবে না বাংলাদেশ। নভেম্বর মাসে হাওড়ার নলপুর স্টেশনের কাছে পয়েন্ট বিভ্রাটে লাইনচ্যুত হয়েছিল সেকেন্দ্রাবাদ শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস। মাস দুয়েকের ব্যবধানে ফের রবিবার প্রজাতন্ত্র দিবসের সকালে তিরুপতি এক্সপ্রেস লাইনচ্যুত হল সাঁতরাগাছি লাগোয়া পদ্মপুকুর রেলইয়ার্ডে, যার জেরে তিরুপতি এক্সপ্রেসের দুটি কামরা ছাড়াও অন্য ট্রেনের একটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। পরিস্থিতি স্বাভাবিক হতে সন্ধ্যা হয়ে যায়। ট্রেন দুটির কামরাগুলি যাত্রীশূন্য হওয়ায় বড় দুর্ঘটনা ঘটেনি, ফলে হতাহতের খবর নেই। পুনে। পুনেতে গিলেনবারি সিন্ড্রোম জিবিএস এর প্রভাবে এবারে মৃত্যু হলো এক ব্যক্তির। মহারাষ্ট্রে এই প্রথম কেউ বিরল এই স্নায়ুরোগে মারা গেলেন বলে জানিয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এখনও পর্যন্ত মহারাষ্ট্রে তিয়াত্তর জন এই রোগে আক্রান্ত হয়েছেন, তার মধ্যে চোদ্দ জনের অবস্থা গুরুতর। শনিবার নতুন করে নজনের দেহে জিবিএস শনাক্ত হয়েছে। এই অবস্থায় মৃত্যুর খবরে উদ্বেগ বেড়েছে সরকারের। গিলেনবারি সিন্ড্রোম একটি বিরল অটো ইমিউন ইমিউন ডিসঅর্ডার। এই রোগে নিজের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা নিজেরই স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, যা শরীরকে পক্ষাঘাতগ্রস্ত করে দিতে পারে কিছুদিনের মধ্যেই। স্নায়ু দুর্বল হতে শুরু করে, পেশি অসাড় হয়ে যায়, রোগীর হাঁটাচলা করা বা কথা বলার ক্ষমতা থাকে না অনেক সময়েই।
পুনে পুর কর্তৃপক্ষ জানিয়েছেন, গিলেনবাড়ি সিন্ড্রোমে আক্রান্তের ডায়রিয়া, পেট ব্যথা, জ্বর, বমি ভাবের মতো উপসর্গ দেখা দেয়। তাই কারোর এই ধরনের উপসর্গ দেখা দিলেই দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ পরামর্শ দেওয়া হয়েছে। পুর কর্তৃপক্ষের তরফে জানা হয়েছে জানানো হয়েছে, দূষিত খাবার এবং জলের কারণে জিবিএসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পুরসভার তরফে ফোটানো জল ও রাস্তার ধারে আঢাকা খাবার না খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। শ্রীনগর, জম্মু কাশ্মীরের রাজৌরি জেলার বোধাল গ্রামে রহস্যজনকভাবে সতেরো জনের মৃত্যুর জেরে ছড়িয়েছে আতঙ্ক। সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে দুশো তিরিশ জনেরও বেশি মানুষকে রাখা হয়েছে কোয়ারেন্টাইনে। শুধু তাই নয়, সমস্ত চিকিৎসক ও প্যারামেডিক্যাল কর্মীর ছুটি বাতিল হয়েছে বাতিল করেছে কর্তৃপক্ষ। কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার জিতেন্দ্র সিং জানিয়েছেন, টক্সিকোলজি ল্যাবরেটরির প্রাথমিক তদন্তে জানা গিয়েছে যে কোনো সংক্রমণ ভাইরাস বা ব্যাকটেরিয়া নয়, বরং টক্সিনের জেরেই মৃত্যু ঘটেছে। কী কারণে বিষক্রিয়া খতিয়ে দেখছে কর্তৃপক্ষ। রাজৌরি সরকারি মেডিকেল কলেজ জিএমসি হাসপাতালের অধ্যক্ষ ডক্টর অমরজিৎ সিং ভাটিয়া জানান, গত দেড় মাসে রহস্যজনক পরিস্থিতিতে তিন পরিবারের সতেরো জনের মৃত্যুর পরে মেডিকেল সতর্কতা পরিস্থিতি মোকাবিলায় চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের শীতকালীন ছুটিও বাতিল করা হয়েছে। বুধবার ওই গ্রামকে গণ্ডিবদ্ধ এলাকা ঘোষণা করা হয়েছিল। সব ধরনের জমায়েত সেখানে নিষিদ্ধ করা হয়েছে। ফের নজির সোনার দামে। বিয়ের মরশুমে সাধারণ ক্রেতা ব্যবসায়ীদের চিন্তা বাড়িয়ে আবারও নজির গড়ল সোনার দাম। শনিবার কলকাতায় দশ গ্রাম খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট পঞ্চাশ টাকা বেড়ে পৌঁছেছে একাশি হাজার পঞ্চাশ টাকায়। একই হারে বেড়ে গয়নার সোনা বাইশ ক্যারেট হয়েছে সাতাত্তর হাজার পঞ্চাশ টাকা। সব দরই জিএসটি যোগ করে আরও বেশি। এরপরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সত্যিই বিভিন্ন দেশের পণ্যে শুল্ক বসালে পরিস্থিতি আরও সঙ্গীন হতে পারে বলে ধারণা সংশ্লিষ্ট মহলের। সেক্ষেত্রে দেশেও সোনার দামের ঊর্ধ্বগতি বহাল থাকতে পারে বলে সতর্ক করছে তারা। আসছি জেলার খবরে। শনিবার পদ্ম সম্মান প্রাপকদের তালিকা ঘোষণা করেছে কেন্দ্র। তাতে এ রাজ্যের কয়েকজন কৃতির সঙ্গে নাম রয়েছে গায়ক অরিজিৎ সিং এবং সন্ন্যাসী কার্তিক মহারাজের। দুজনেই মুর্শিদাবাদ জেলার বাসিন্দা। এদিন অরিজিতের পুরস্কার পাওয়ার কথা জানানি জানাজানি হতেই জিয়াগঞ্জে অরিজিতের পাড়ার লোকজন উচ্ছ্বাসে ফেটে পড়েন। ফোনে যোগাযোগ করা হলে অরিজিতের বাবা সুরিন্দর সিংহ বাগ্গা বলেন, এ শুধু আমার গর্বের নয়, মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যের পক্ষে গর্বের বিষয়। অরিজিৎ এই সময়ে রাজস্থানের জয়পুরে অনুষ্ঠানে ব্যস্ত রয়েছে। অনুষ্ঠান শেষে অবশ্যই এর সঙ্গে কথা হবে। পদ্ম পুরস্কার পেয়ে কার্তিক মহারাজ বলেন, আমি সন্ন্যাসী মানুষ, মানুষের সেবায় আনন্দ পাই, মানুষের সেবাই আমার বড় পুরস্কার। এই স্বীকৃতি দায়িত্ব আরও বাড়িয়ে দিল।
নবগ্রাম পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠ হল নবগ্রামে। শনিবার দুপুরে নবগ্রাম সনাতন মঞ্চের উদ্যোগে নবগ্রামের পাওয়ার হাউস রোডে গীতাপাঠ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের Kartik Maharaj. Jangipur, safe drive save life এর প্রচারে জঙ্গিপুরে দশ কিলোমিটার ম্যারাথন দৌড়ে যোগ দিলেন আঠারোশো প্রতিযোগী। মহিলা ও পুরুষ দুই বিভাগেই সব পুরস্কারই জিতে নিলেন ভিন রাজ্যের প্রতিযোগীরা। এই ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করেছিল জঙ্গিপুর পুলিশ জেলা। পুলিশ সুপার আনন্দ রায়, প্রতিমন্ত্রী আখরুজ্জামান ও জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সহ বহু ক্রীড়াপ্রেমী মানুষ যোগ দেন এদিনের অনুষ্ঠানে। পুরুষদের মধ্যে প্রথম হন মহারাষ্ট্রের নাসিকের অধেশ, দ্বিতীয় হন হরিয়ানার হুকুম চাঁদ, তৃতীয় হন বারাণসীর অশ্বিন চাঁদ। মহিলা বিভাগে প্রথম হন উত্তরপ্রদেশের মহারাজগঞ্জের পূজা বর্মা, দ্বিতীয় হন উত্তরপ্রদেশের প্রয়াগরাজের সবিতা পাল, তৃতীয় হন ওই রাজ্যের মিরাটের জ্যোতিগিরি। বিজয়ীদের যথাক্রমে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার ও কুড়ি হাজার টাকা নগদ পুরস্কার ও ট্রফি দেওয়া হয়েছে। পুলিশ সুপারের অফিস থেকে শুরু হয়ে খড়খড়ি সেতু ও মিয়াপুর হয়ে পুলিশ সুপারের অফিসেই শেষ হয় এই প্রতিযোগিতা। পুলিশ সুপার আনন্দ রায় জানান, প্রতি বছর যাতে এই প্রতিযোগিতার আয়োজন করা যায় সে ব্যাপারে উদ্যোগী হবে জেলা পুলিশ। আসছি খেলার খবরে। জাতীয় টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে বড় সাফল্য সিন্ড্রেলা দাসের। জুনিয়র পর্যায়ে দাপট দেখানো বাংলার এই কিশোরী প্যাডলার এবার ব্রোঞ্জ পেলেন সিনিয়র পর্যায়ে। রবিবার সেমিফাইনালে তার লড়াই ছিল দিয়া চিতালের মতো আন্তর্জাতিক প্যাডলারের বিরুদ্ধে। বৈষ্ণবীর দাপটে সহজেই সেমিফাইনালে ভারত। মেয়েদের অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের দাপট অব্যাহত। পরপর চার ম্যাচে জয়ের সঙ্গে সঙ্গে এক ম্যাচে বাকি বাকি থাকতেই সেমিফাইনালে রাস্তা নিশ্চিত করল। বৈষ্ণবী শর্মার দাপটে সুপার সিক্সের প্রথম ম্যাচে বাংলাদেশকে কার্যত একতরফা হারালো ভারত। দ্বিতীয় ম্যাচে মঙ্গলবার ভারতের প্রতিপক্ষ স্কটল্যান্ড। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেন্টিগ্রেড, প্রধানত পরিষ্কার আকাশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বনিম্ন ছিল পনেরো দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড। বৃষ্টিপাত হয়নি। খবর পড়া এখনকার মতো শেষ করছি। প্রত্যেক দিন ঠিক এই সময় হসলা রেডিওতে খবর শুনতে ভুলবেন না কিন্তু। নমস্কার।